স্থায়িত্বশীল করতে হলে তরুণদের চিন্তা হবে সমাজের জন্য, তরুণদের চিন্তা হবে সামগ্রিক পরিবর্তনের জন্য। তো এখানে তরুণরা নতুন একটা যাত্রা শুরু করেছে। আজকে হয়তো কেক কাটার মধ্য দিয়ে স্যার সেই যাত্রা শুরু করবেন। আমি সেই যাত্রার শুভকামনা করি। এখানে যারা আছে তারা সবাই কোনো না কোনো তরুণ সংগঠনের সাথে, ইয়ুথ ফোরামের সাথে যুক্ত, তাই না? এবং আমার জানা মতে বা আমি তাদের সাথে যতটা কাজ করি, প্রত্যেকেই ভালো চিন্তা করে, ভালো কাজ করে এবং প্রত্যেকের মধ্যেই কিছু ক্রিয়েটিভিটি আছে। কেউ ভালো নাটক করে, কেউ ভালো গান গায়। সাবের ঢাকা পর্যন্ত গান গেয়ে আসছে, শিলা ভালো নাটক করে, হ্যাঁ, মুক্তি ভালো উপস্থাপনা করে, এরকম অনেকেই আছে। সেই সম্ভাবনাগুলোকে আমাদের কাজে লাগাতে হবে। তরুণদের সবচেয়ে বড় একটা প্রবলেম হচ্ছে যে তরুণদের আগ্রহের সাথে আমরা যারা বিভিন্ন সংস্থা আছি তারা তাদের আগ্রহের সাথে চলতে পারি না। তারা এত দ্রুত চলে, হঠাৎ করে চিন্তা করে যে এইটা করে ফেলবো, কিন্তু ওইটা করার ক্ষেত্রে তো আমাদের অনেক কিছু ভাবতে হয়। এর সাথে ডোনারের চিন্তা আছে, এর সাথে বাজেটের চিন্তা আছে, এর সাথে অ্যাক্টিভিটির চিন্তা আছে। আমরা অনেক সময় সেটা তাদের চলার গতির সাথে আমরা গতিটা মিলাতে পারি না। এটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জ হয়ে যায়। এই জন্য আমরা বিভিন্ন ডোনারকেই বলি যে তরুণদের কাজের জন্য একটা ফ্লেক্সিবল বাজেট রাখা, ফ্লেক্সিবল অ্যামাউন্ট রাখা, অ্যাক্টিভিটিগুলোর মধ্যে ফ্লেক্সিবিলিটি আনা। আমরা কিন্তু অলরেডি সেটা নিয়ে আসছি। ইম্প্যাক্ট প্লাসের সাথে যারা কাজ করছে, এই জায়গাটা কিন্তু তরুণরাই সিদ্ধান্ত নিচ্ছে, তাই না?
জি।
তরুণরা প্রবলেম চিহ্নিত করছে, তরুণরা পরিকল্পনা করছে, তরুণরা বাজেট তৈরি করছে, নিজেরা দিচ্ছে, কোথা থেকে সংগ্রহ করবে সেটাও চিন্তা করছে, আবার ইমপ্লিমেন্টেশন তরুণরা করছে, মনিটরিংটাও তরুণরা করছে। এই জায়গাটা কিন্তু আমাদের কোনো অংশগ্রহণ বা চাপিয়ে দেওয়ার বিষয় নাই। আমরা আশা করি আগামী দিনগুলোতে তরুণরা সম্মিলিতভাবে কাজ করবে। এখানে অনেকগুলো তরুণদের সংগঠন আছে, তাই না? আমি ব্যক্তিগতভাবে চাই তাদের মধ্যে যেন কোনো ধরনের কনফ্লিক্ট তৈরি না হয়, পোস্ট পজিশন নিয়ে, নেতৃত্ব নিয়ে, তারপর হচ্ছে যে কাজের বিভাজন নিয়ে, তাদের মধ্যে যেন কোনো ধরনের কনফ্লিক্ট না হয়। কনফ্লিক্ট হলেই এই সম্ভাবনাটা নষ্ট হয়ে গেল। তা আমরা সবসময় প্রত্যাশা করি যে তরুণরা সমৃদ্ধভাবে কাজ করবে। নতুন যারা যাত্রা শুরু করেছে তাদের সেই যাত্রা শুভ হোক, এই কামনা করছি। সবাইকে এনএসএস এর পক্ষ থেকে, আমার ব্যক্তিগত তরফ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ।
এখন আমি এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জনাব রেজাউল করিম, সভাপতি, আমতলী প্রেস ক্লাব।
ধন্যবাদ উপস্থাপককে। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি, আমতলী গণবান্ধব উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ আশরাফুল আলম স্যার, উপস্থিত আছেন বাংলাদেশ শিক্ষক কর্মচারী ঐক্যজোটের উপস্থিত আছেন বাংলাদেশ শিক্ষক কর্মচারী ঐক্য জোটের আহ্বায়ক জনাব মহাসিন, উপস্থিত আছেন আমতলী প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক মহসিন, উপস্থিত আছেন বরগুনা জেলা ভলান্টিয়ার ফর বাংলাদেশ জেলা ভাইস প্রেসিডেন্ট এবং উপজেলা ছাত্রদল সাধারণ সম্পাদক এবং সহ রাজশাহী শিক্ষক প্রেস ক্লাবের সদস্য সহ আমার সামনে যারা বসে আছেন আমি তাদের আমাদের মাঝে আছে সোহাগ, ডিএম নিউজের সাংবাদিক। সকলকে আমতলী প্রেস ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আশারও দেখছি, আপনাদের সম্মুখে এই মুহূর্তে দেখি। বিশেষ করে আমি একটা কথা বলবো, এই যে জুলাই আগস্টের যে আন্দোলন সংগ্রামটা যেটা হয়েছে রিসেন্টলি, তরুণরাই সবচেয়ে বেশি পেয়েছে। তো ভলান্টিয়ার শব্দটা আসলে এমন একটা শব্দ, স্বেচ্ছাসেবী সংগঠন, সে নিজের স্বইচ্ছায় স্বপ্রণোদিত হয়ে এবং উইদাউট এনি বেনিফিট সে নিজেকে যে কোনো কাজে আত্মনিয়োগ করে। এটা একটা বিশাল ব্যাপার, এটা সবাই পারে না, আর সবার পক্ষে কাজটা করা সম্ভব না। আমি সময় নামক সংগঠনটি আমতলী যখন প্রথম ওরা কাজ শুরু করে, ওদেরকে নিয়ে আমরা সুন্দর একটা প্রতিবন্ধ দিয়েছিলাম। আজকে সেই সময় সেই বন্ধু বান্ধবরা মিলে আমতলীতে একটা আমরা শহর পরিষ্কার পরিচ্ছন্ন করতো, ব্লাড দেওয়ার জন্য তারা এগিয়ে আসতো। এখন এক পর্যায়ে গিয়ে তারা বন্ধু বান্ধব মিলে একটা ক্লিনিক করে ফেলছে, সময় ক্লিনিক। এটা উৎপত্তি কিন্তু ভলান্টিয়ারের মধ্যে থেকে। আমি তোমাদের মাঝে আশারও দেখছি যে আজকে যে কাজটা তোমরা শুরু করতে যাচ্ছ আমতলী উপজেলায়, আমি এটার শুভকামনা করছি। এবং আমতলী প্রেসের পক্ষ থেকে আমার একজন সাংবাদিক হিসেবে তোমাদের যত প্রকার সহযোগিতা আমি সেটা করব, সে আশ্বাসটা আমি দিচ্ছি। এবং তোমাদের যে কোনো কর্মযজ্ঞটা আমাদের সাথে একটু শেয়ার করবো, তোমাদের এবং আমাদের শেয়ারের মধ্যে দিয়ে আমরা সুন্দর একটি আমতলী করবো, এই প্রত্যাশা রেখে আমি শেষ করছি।
ধন্যবাদ। আমাদের জন্য দিক নির্দেশনামূলক বক্তব্য ও উক্ত অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের উপজেলা সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ আশরাফুল আলম স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভলান্টিয়ার ফর বাংলাদেশ এই প্রতিষ্ঠানের স্বেচ্ছাসেবী সংগঠনে আজকে তাদের মূলত কিক স্টার্ট না, আজকে প্রথম শুরু। তো এই তাদের কার্যক্রম শুরু উপলক্ষে আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের সম্মানিত এনএসএস সম্মানিত নির্বাহী পরিচালক জনাব শাহাবুদ্দিন আহমদ, উপস্থিত আছেন আমাদের প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব রেজাউল করিম, উপস্থিত আছেন শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন, উপস্থিত আছেন আমাদের সাংবাদিক নাসরিন শিপু এবং আমাদের ভলান্টিয়ার ফর বাংলাদেশের দায়িত্বশীল আমাদের কয়েকজন নেতৃত্ব। আমার সামনে উপবিষ্ট আছেন এটিএন নিউজের সাংবাদিক সোহাগ বিশ্বাস, সাইদুর সজীব আল জাবের, অনেককেই চিনি এবং অনেককে হয়তো নাম জানি না। তো আমাদের তরুণ প্রজন্মের যারা প্রতিনিধি, সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাই। আসলে ভলান্টারি